Bye bye.
Bye bye.
যাচ্ছি, সারাদিনটা ভালো করে কাটিও।
ঠিক আছে, তুমিও সাবধানে যেও।
থেকে ভালো করে।
তুমিও সাবধানে যেও, টাটা।
নমস্কার, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমরাও কিন্তু খুব ভালো আছি। আজ হচ্ছে 8ই মার্চ আর আজ হচ্ছে জাতীয় নারী দিবস। আজ না আমরা আর দুজন বাড়ির থেকে বেরোলাম না। এতদিন আমাদের দেখেছেন আমরা দুজন মিলে একসাথে বেরোই যেখানেই যাই না কেন। আজ আমি ওকে ছাড়াই একা একা বেরোলাম। আজ এই বিশেষ দিনটা আমরা কয়েকজন মেয়েরা মিলে কাটাবো বাইরে, তার জন্যই আজকের বেরোনোটা। আজ তো শনিবার আর আজকে সকলেরই ছুটির দিন, তাই সবার বরেরা কিন্তু কারোর কারোর বাচ্চারা বাড়িতে থাকবে, তাই জন্য সকলেই আমরা মেয়েরা কিছু কিছু সংসারের কাজকর্ম সেরে তারপরেই বেরোলাম। এখন ওই দুপুর 11:45 মতো বাজে আর আমরা এখন মোটামুটি সবাই চলে এসেছি। এখন ট্রেনের টিকিট কেটে নিয়ে আমরা যাব আজ ক্রলিতে। আজ আমরা ঠিক করেছি আমরা একসাথে সবাই মিলে বেরোবো, হাসি আড্ডা গল্প এগুলো তো থাকবেই, সঙ্গে বাইরে সবাই একসাথে বসে লাঞ্চ করব। আর আমরা যেহেতু আজকে সবাই একসাথে বাইরে লাঞ্চ করব, তাই আমাদের সবার বরেরাও কিন্তু বাইরেই আজকে লাঞ্চ করবে। যাই হোক, আমরা চলে এসেছি ক্রলি স্টেশনে আর এখন দেখি কোথায় যাওয়া যায়। আমরা এখন ক্রলি স্টেশনে আর এখন যাব, কোথায় যাব ইন্দ্রিলা?
নো আইডিয়া, গিয়ে এখন দেখবো, কি দেখতে ভালো লাগছে।
এক্সপ্লোর করবো
আমরা কোথায় যাব এখনো জানি না, ঘুরতে বেরিয়েছি ব্যাস এইটুকুনি। এবার দেখা যাক কোথায় যাই।
রিডিং কেউ থাকে এতে
তুমি জানো আমরা রিডিং এ শিফট করার কথা ভেবেছিলাম একবার, চাকরি খুঁজবো রিডিং এ প্রেশার আছে, মানে এইটার জন্য ভেবে যে
ক্রলিতে না এখানে প্রচুর বড় একটা মার্কেট বসে। এই মার্কেটটা আমি ফার্স্ট টাইম এলাম, কিন্তু বেশ ভালো, খারাপ। আর সবাই মিলে এসেছি, সেটা তো আরোই ভালো লাগছে। বেশ ভালো বড় মার্কেটটা, আর অনেকটা দূর অবধি মার্কেটটা বসে। আর নানান রকম দোকান, টার্কিশ দোকান আছে, ইন্ডিয়ান স্টল আছে, ব্রিটিশ স্টল তো আছেই। দেখা যাক কি খাওয়া যায়, কোথায় বসে খাওয়া যায়, সেটাই হচ্ছে বড় কথা। প্ল্যান করা হলো এই হোটেলটাতেই যাওয়া হবে, দেখা যাক আর কি। আমরা এখন চলে এলাম একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে, ধোসা ক্লাব বলে। দেখি এখানকার খাবার দাবার কেমন হয়।
ক্রিসপি চিলি ইডলি, একটা চিকেন
এই যে এবার না খাবার আসা শুরু হয়ে গেছে।
কলকাতা কম্প্যারিজনে ঠিকই যাচ্ছে।
তুমি
হ্যাঁ, এইটা দেখতে খুব সুন্দর লাগছে।
হেভি দেখতে লাগছে তো?
কেমন দেখতে লাগছে?
সস দেওয়া ইডলি না,
বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। এটা
তুমি যে এই হোটেলের সন্ধানটা দিয়েছো এটা কিন্তু সত্যি খুব ভালো। এখনো পর্যন্ত স্টার্টার খেয়েছি কিন্তু অসাধারণ। তোমাকে thank you.
আমার মেয়ে যখন ইন্ডিয়াতে ছিল, আমার মেয়ে একটা নর্মাল স্কুলে,
এত ভালো ছিল তাই জন্য আবার আর একটা অর্ডার করা হলো। রকম আইটেম আজকে অর্ডার দেওয়া হয়েছে, আমরা প্রচুর খাবো। এইটা যেন কি কি চিকেন চাট্টিনাডু, পেপার মশলা আর হচ্ছে ধোসা আছে, এখনো আসেনি।
হ্যাঁ ওই আছে আছে, এই যে সাম্বারটা এদিকে।
এরকম
চাটনি কি কিজি বিরিয়ানি?
ও সরি, যেটা ইজি বিরিয়ানি। টান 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 টান।
দেখতেই কিন্তু টেম্পটিং লাগছে।
কাউন্টডাউন করছো কি তোমরা? 3
Yes, 3 2 1।
আমি যখন টানতে যাচ্ছিলাম
স্মেলস অ্যামেজিং, দারুণ। এবার তোমরা সবাই নাও, কারণ এখানে
শেষ হয়ে গেছে আমাদের। আর প্রচুর খেয়েছি, প্রচুর রকমের খেয়েছি, নানান রকম আইটেম ট্রাই করেছি, কিন্তু প্রত্যেকটা আইটেমই খুব ভালো ছিল। শুধুমাত্র একটা চিকেনের আইটেম নেওয়া হয়েছিল, ওটা আমার পার্সোনালি খুব একটা ভালো লাগেনি। তাছাড়া সবকটা আইটেম খুব ভালো ছিল খাওয়ার। আর ভেবেছি পরে একবার ওর সাথে আসবো এই রেস্টুরেন্টটায়, খুব ভালো রেস্টুরেন্টটা। আর হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা বেরোলাম সবেমাত্র। এখন হবে হচ্ছে ঘোরাঘুরির পালা। এবার এখানে একটা বড় মল আছে, তো ওই মলে যাব ফার্স্টে, তারপরে কার কেউ একটু ম্যাকের আউটলেটে যাবে, তো আমিও ভাবছি যাবো, মানে আমরা যেখানেই যাবো না কেন সবাই মিলে একসাথেই যাব। তো বেশ ভালোই লাগছে। ওমেন্স ডে আমরা এভাবেই পালন করছি। আর এই যে এইদিকে সবাই আছে এখানে, আর কেউ কেউ আছে এইদিকে। তো এখন মলের ভেতর ঢুকছি। এখন আমরা মলের ভেতর সবেই ঢুকলাম। মলটা প্রচুর বড় একটা মল, রেড হিলে এত বড় মল নেই। এখানে মলটা আমি ফার্স্ট টাইম এলাম। এর আগে না একবার আসার কথা ছিল ওর সাথে, আগের বছর গরমের সময় সামারের টাইমে, কিন্তু আসবো আসবো করে যাই হোক কোনো কারণে আসা হয়নি। আর এক বছর পর আমি এই মলটাতে এলাম, যেখানে আমার একটা বছর আগে আসার কথা ছিল এখানেই। তো বেশ ভালো মলটা।
বেশ ভালোই লাগছে, টাইম কাটাচ্ছি এরকম বন্ধুদের সাথে এত দূরে, মানে নিজের দেশ থেকে এত দূরে থেকে সব, মানে আমরা বাঙালি মেয়ে, তা আবার একটা নারী দিবসের দিন এরকম ঘুরছি, খুব ভালো লাগছে, মানে সত্যি খুব ভালো লাগছে। প্রথমেই আমরা এখন প্রাইমার্কে এসেছি। এক একজন এক এক রকম কিছু কিনছে, যার যেটা দরকার, যার যেটা পছন্দ হচ্ছে। আমি আপাতত কিছুই কিনিনি, কিছু কিনবও না আমি, কারণ কদিন আগেই কিনে ঠিনে আনলাম। আর আমার একটা ব্যাপার হয় কি, আমি চুজ করতে না মানে খুব কনফিউজ থাকি যে কোনটা নেবো কোনটা নেবো না। তো এটার জন্য আমার বর না থাকলে আমার খুব অসুবিধা হয়, তো ওই জন্য আমি কিছু নিইনি এখনও অবধি, আর নেবও না। তবে অনেকে সবাই নিচ্ছে, কারোর যেটা যেটা পছন্দ। তো ভালোই লাগছে ঘুরতে আর কি। আমরা এখন প্রাইমার্ক থেকে বেরিয়ে কিছুজন এখানে বসে আছি। আমরা দুজনে কিছুই কিনিনি, আমি আর ঐন্দ্রিলা। আর ও করেছে কিছু বাচ্চার শপিং, আর কেউ কেউ কিছু কিছু কিনেছে। আমি আপাতত কিছুই কিনিনি। এখন আমরা কেউ সব অনেকে এখানে এসে বসে আছি কিছু জনের জন্য। আসার পর থেকে না খুব বড় মলে না এখনো পর্যন্ত আমার যাওয়া হয়নি, কারণ রেড হিলে বা রেড হিলের আশেপাশে চত্বরেও কোথাও বড় মল আমি পাইনি। আর এখানে বড় মলটা কমই হয়, এটা আমি শুনেছি। তবে এই মলটা বেশ বড়। ইন্ডিয়াতে এর থেকে অনেক বেশি বড় বড় মল আছে, এটা ঠিক কথাই, কিন্তু এখানে মলের সাইজগুলো তুলনামূলক ছোটই। তো এখন এই যে কেনাকাটা মোদের মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আমরা বাইরেটায় দাঁড়িয়েছিলাম প্রাইমার্কে। এখন আবার দেখা যাক কোথায় যাই। আমরা কোনো প্ল্যান নিয়ে মানে বেরোইনি, শুধু খাবো এই একটা প্ল্যান ছিল যে কোনো একটা রেস্টুরেন্টে খাবো। রেস্টুরেন্টটাও এখানে এসেই ঠিক হয়েছে। খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা কোনো প্ল্যান ছাড়া এদিক ওদিক ঘুরে বেড়াবো। এখন আমরা চলে এসেছি এই পার্কটাতে। এটা ক্রলিরই একটা পার্ক। আমাদের যখন কথা হয়েছিল যে উমেন্স ডের দিন কিছু একটা করব, তো তখন গ্রুপে এটাই কথা হয়েছিল যে পার্কে পা ছড়িয়ে বসে গল্প করব, এটাই হবে হচ্ছে সেদিনকের আড্ডার আর কি প্ল্যান। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, মল ঘোরা হয়ে গেছে, এখন লাস্ট হচ্ছে পার্কে বসে পা ছড়িয়ে সবাই গল্প করব, এটাই হচ্ছে প্ল্যান। আর এখন ফটো তুলবো ইচ্ছা আছে, এখনো পর্যন্ত ফটো তুলিনি, তো এখন ফটো টটো তোলা হবে আর কি।
এখন আমরা সবাই একসাথে বসে জমিয়ে আড্ডা মারছি। ওইদিকে মুনমুন দিয়ে আবার চুরোস কিনলো, তাই সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া হচ্ছে।
আমরা এই পার্কটাতে এখন বসে আছি, সবাই মিলে বসে গল্প টল্প করছি। আচ্ছা তুমি বলো, তোমার এই গ্রুপের সাথে পরিচয়টা কি করে? আমার এটা আমি শুনেছি, আবার একবার শোনার ইচ্ছা হচ্ছে।
তোমার ব্লগের মাধ্যমে। হ্যাঁ হ্যাঁ, এই ব্লগের মাধ্যমেই আমার এই গ্রুপের সাথে পরিচয়। Thanks to your blog.
Thank you, আমি thank you বলবো।
আজকে আমরা উমেন্স ডে সেলিব্রেশন করতে সবাই ক্রলেতে চলে এসেছি। ভালো মন্দ খাওয়া দাওয়া করে এখন আমরা পার্কে বসে জমাদার আড্ডা দিচ্ছি।
প্রচুর খাওয়া দাওয়া করেছি।
একটা দিন বিনা রান্না করে বেশ ফুর্তি মারছি, এটাই অনেক বড় ব্যাপার।
এই যে এটা সবচেয়ে বড় কথা।
এই আমরা তোমরা দুজন কি করেছিলে?
আর তারপরে
একজনের বার্থডে পার্টিতে গিয়ে আমি অলিভিয়া আমাকে চিনে বললো যে আমি শ্রয়ীর আমি তাই বললাম
দেবলিনা বলো, পুচকু বাচ্চাকে রেখে এসছো, কেমন লাগছে?
একদিন বাচ্চা বাবার কাছে থাকুক, সবসময় মায়ের কাছে থাকে। একদিন বাবা তো প্রচুর ঘুরতে যায় একা একা, আজকে ওই জন্য আমি ঘুরতে এসেছি বাবার কাছে।
হ্যাঁ খুব ভালো করেছো। তারপরে এই যে
আমরা পরের প্ল্যানের দিকে এগোচ্ছি।
আচ্ছা পরে
জুন মাসে আমরা ইউকের সাউথে কোথাও একটা বেড়াতে যাবো।
কি প্ল্যান সেটা বলা যাবে।
হ্যাঁ,
কি প্ল্যান, এটা এখন রিভিল করা যাবে না।
একদম সাসপেন্স যাতে তোমাদের একদম ঘুম না হয় যে আমরা কোথায় যাচ্ছি পরের মাসে।
চা নিয়ে আসবো এখানে, দুজন গেলে হয়।
বাট হ্যাঁ,
তারপরে তোমার কেমন লাগলো বলো আজকে দিনটা?
ফার্স্ট অফ অল ওয়েদার খুব ভালো,
ডেকাথলনের উল্টো দিক,
হুম,
সানি ওয়েদার, এত সুন্দর সুন্দর মানুষের সঙ্গে বেরিয়েছি, এই যে একটা ভালো সঙ্গ, এটা একটা খুব
একদম উল্টো দিক না, ডায়াগোনালি হাঁটা আছে, গেলে আরেকজনকে দেখতে পাবো।
বাঙালি সঙ্গ
আমার খুব মনের সঙ্গ, মনের সখ্যতা, আর ভালো লাগে।
একদম,
মানে ডেফিনেটলি তুমি যেটা এভরিডে করছো সেটা থেকে একটা ব্রেক নিয়ে তুমি একটা অন্য কিছু করছো, সবসময় ভালো লাগে।
এটা অনেক বড় ব্যাপার অবশ্যই।
তো yes, we are still enjoying.
ওকে মুনমুনদি কেমন লাগলো বলো?
খুব ভালো লাগলো তোমার সাথে, এনজয় হলো খুব, বেশ দিনটা কাটলো।
খুব ভালো লাগলো সত্যি কথাই।
টিকে ম্যাক্স
সব সুন্দরীরা এখানে বসে গল্প করছে,
না এবার দাও, তোমার কেমন লাগলো তুমি বলো। বলো এত বড়
ভীষণ ভালো লাগলো। আমাদের 2-3 দিন আগে থেকে প্ল্যান করা শুরু হয়েছে, গুগল মিটে প্ল্যান হয়েছে, তারপরে আজকে সেটা প্ল্যানটা সাকসেসফুল হলো। খুবই ভালো লাগলো। দুদিন আগে থেকেই খুব এক্সাইটেড আছি। আজকে আমি প্রথম এখানে এসে, ইউকেতে এসে প্রথম এরকম মানে বর ছাড়া এরকম সব বন্ধুদের সাথে বেরোচ্ছি, এটা ভীষণই ভালো লাগলো। তারপরে আবার সবাই বাঙালি, বাংলায় কথা বলা, এটা আলাদাই আলাদাই আলাদা রকম লাগছে। যাই হোক, আর এখন খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন এই পার্কটায় ঘুরলাম, ফটো টটো তুললাম। আর এখন যাব হচ্ছে এখানে একটা চায়ওয়ালা বলে দোকান আছে, ওটা নাকি ইন্ডিয়ান দোকান না শুনলাম, ইন্ডিয়ান দোকান একটা চাওয়ালা বলে আছে, তো ওখানে চা টা খেয়ে সন্ধেবেলায় তারপরে বাড়ি যাব।
মাঠে বসে সবাই মিলে তো গল্প করা হয়ে গেল। এবার আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম এই চায়ওয়ালা বলে দোকানটাতে। এটা একটা ইন্ডিয়ান দোকান, আর এখানে আমাদেরই গ্রুপের একজন আগে এসে চা খেয়েছিল, তাই জন্য ওই দিদি বলল যে এখানে যেতে পারো, এখানকার চা নাকি খুব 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 ভালো। সেই কথা মতোই আমরা কিন্তু সবাই মিলে এই দোকানটাতে চলে এলাম। এই যে আমাদের সামনে এবার চায়ের কাপও দিয়ে দিয়েছে, আর চায়ের এই কাপগুলো দেখেই তো বেশ ভালো লাগছে। এবার দেখা যাক চাটা কেমন হয়।
চাটা অসাধারণ।
তুমি খেলে কোথায়? খেলে তো এক
খাওয়া দাওয়া, চা খাওয়া শেষ হয়ে গেল, আর এখন আমরা স্টেশনের পথে রওনা দিলাম। আর আজকে স্যাটারডে, পরের স্যাটারডে এখনই প্ল্যান করা শুরু হয়ে গেছে আমাদের। তো দেখা যাক পরের স্যাটারডে কি হয়। এই নিয়ে কটা জায়গা হলো দেবলিনা?
বেলফাস্ট হয়েছে, কার্ডিফ হয়েছে, লেক ডিস্ট্রিক্ট হয়েছে, কর্নওয়াল হয়েছে, কোথায় যাবো এখনো ডিসাইড করা হয়নি। যে আমাদের নিয়ে যাবে, আমরা প্ল্যান করেছি তাকে বাড়িতে ডেকে কনফিউজ করে ছেড়ে দেবো।
এখনো পর্যন্ত প্রায় 10টা জায়গা হলো। আমরা সামারে প্ল্যান করছি সবাই মিলে একসাথে একটা ট্যুর করব, সব বাঙালিরা মিলে। তো এখনও অবধি আমাদের 10টা জায়গা মতো, একজন এটা বলছে আর একজন ওটা বলছে, এই করে করে 10টা জায়গা তো হয়েই গেছে। এখনও পর্যন্ত ঠিক হয়নি যে কোন জায়গাটা আদতে যাব লাস্ট অবধি। তো সেটাই দেখা যাক, let's see.
সবশেষে আমরা ট্রেন থেকে নামার পর দেখি ওইদিকে স্নেহদা দাঁড়িয়ে আছে, আর শর্মিলাদি আর স্নেহদা আমাদের সকলকে ওমেন্স ডে উপলক্ষে একটা সবার হাতে উপহার তুলে দিল। উপহারটা পেয়ে আমরা সকলে খুব খুব খুশি হয়েছি। সবশেষে আমার একটাই কথা বলার, এই বছর মানে 2025 সালের নারী দিবসের দিনটা আমার কিন্তু হয়তো সারাটা জীবন মনে থাকবে। এই বিদেশ বিভুঁইয়ের মাটিতে এতগুলো ভারতীয় নারী একসাথে হয়ে এতটা আনন্দ করলাম, এটাই আমাদের কাছে একটা প্রাপ্তি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। Bye bye.